নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন বঙ্গবার্তা এক্সপ্রেস। স্যালাইন কাণ্ডে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা, বিপাকে পড়তে পারে হাসপাতাল। মেদিনীপুর মেডিকেল কলেজে কাগজে লেখা স্যালাইনের নাম, ভয়ে বাইরে থেকে কিনছেন আত্মীয়রা। দক্ষিণ কলকাতার সাদার্ন অ্যাভিনিউয়ে নবনালন্দা স্কুলে কাঁচ ভেঙে আহত তিন পড়ুয়া, বিক্ষোভ অভিভাবকদের। মেদিনীপুর স্যালাইন কাণ্ডে প্রসূতিদের আনা হলো এসএসকেএম হাসপাতালে, পর্যবেক্ষণে মেডিকেল বোর্ড। ছাগলের টোপ দিয়ে ধরা পড়ল মৈপীঠের বাঘ, শারীরিক পরীক্ষায় ছাড়া হবে জঙ্গলে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে র্যাগিংয়ে অভিযুক্ত পড়ুয়াদের মার্কশিট না দেওয়ার সিদ্ধান্ত কর্তৃপক্ষের। বাগডোগরায় পিকনিকে হাতির হানা, আতঙ্কে ছুট পর্যটকদের। সাগরে স্নান করতে নেমে হৃদরোগে মৃত্যু হলো এক পুণ্যার্থীর। জাল ওষুধ নিয়ে বিস্ফোরক শুভেন্দু, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে কাস্টাডিতে নেওয়ার পক্ষে সওয়াল বিরোধী দলনেতার। নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরাখণ্ডে খাদে যাত্রীবাহী বাস উল্টে মৃত্যু পাঁচজনের, আহত বহু। বিজেপির নজরে বস্তির জমি, দাবি কেজরিওয়ালের। ব্যবসায়ীর বাড়ির বারান্দা থেকে পড়ে গিয়ে রহস্যজনক মৃত্যু দুই বোনের, চাঞ্চল্য গুরুগ্রামে। গুজরাতে পুনর্মিলন অনুষ্ঠানে মাঝে স্কুলের প্রাক্তনীকে ধর্ষণে অভিযুক্ত প্রিন্সিপাল, অভিযুক্তের খোঁজে পুলিশ। তামিলনাড়ুতে সত্তর ফুট গভীর খাদে পড়ে গেল হাতি, উদ্ধারের আগে মৃত্যু। বেকারদের মাসিক সাড়ে আট হাজার টাকা দেওয়ার প্রতিশ্রুতি, দিল্লিতে বিরাট ঘোষণা কংগ্রেসের। সীমান্তে কাঁটা তার বিতর্ক, ভারতীয় হাইকোর্ট কমিশনারকে তলব ইউনুস প্রশাসনের। স্প্যানিশ সুপার কাপে ফাইনালে রিয়াল মাদ্রিদকে নিয়ে ছেলে খেলা বার্সেলোনার, পাঁচ দুই গোলে জিতল রাফিনহারা। লস অ্যাঞ্জেলসে দাবানলে মৃত্যু বেড়ে ষোলো, পুড়ে ছাই কয়েক হাজার বাড়ি। লস অ্যাঞ্জেলসে জারি হলো লুটপাটের সতর্কতা, দমকলকর্মী সেজেও আনাগোনা চোরেদের। সংখ্যালঘুদের অভিযোগ নিতে নতুন হোয়াটসঅ্যাপ নম্বর চালু করল বাংলাদেশ পুলিশ। দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।